কাকিমা, কিছু মনে করবেন না, আমি আমার মনে হচ্ছিল আজকে আমি যখন আপনাদের অনুরোধ করলাম জবাব চাই বাংলায় বসার জন্য, আমার মনে হচ্ছিল যে এই প্রশ্নটা আপনাকে করব কি করব না, কিন্তু আমি তারপর মনে হলো যে এই প্রশ্নটা আপনার উত্তরটা পাওয়া বাঙালির বা বাংলার দরকারি। টাকা দিয়ে কি সব কিছু কেনা যায়? টাকা দিয়ে দ্রোহ কেনা যায়? টাকা দিয়ে বিদ্রোহ থামানো যায়? আপনার মেয়ে আপনি হারিয়েছেন, তখন পুলিশের একজন ডেপুটি কমিশনার লেভেলের অফিসার এসে আপনাদের টাকা দিয়ে মুখ বন্ধ করানোর চেষ্টা করেছিল, তারপর মুখ্যমন্ত্রী টাকা দিতে চেয়েছিল, কিন্তু তারপরেও অভয়ার জন্য আন্দোলন থামেনি। টাকা দিয়ে কি সব বন্ধ করে দেওয়া যায়? সব দ্রোহ কি থামিয়ে দেওয়া যায় কাকিমা?
তৃণমূলের একজন নেতা বলেছেন টাকা দিয়ে সব কিছু করা যায়, কত টাকা চাই বলুন। আমি তার উত্তরে বলেছিলাম যে একটা মেয়েকে হারিয়ে ফেলেছি, সেই যে যন্ত্রণা, সেই যন্ত্রণা মাপার বোধহয় ঈশ্বরও একটা যন্ত্র আবিষ্কার করতে পারেননি, কিন্তু ওনারা আবিষ্কার করে ফেলেছেন। কিন্তু আমি মনে করি টাকা দিয়ে সব কিছু কেনা যায় না।
কাকিমা, এই মুহূর্তে যেভাবে মানে কালচারাল প্রোগ্রামে মেডিকেল কলেজগুলোর কালচারাল প্রোগ্রামের জন্য দু কোটি টাকা স্যাংশন করা হয়েছে, ভাবতে পারছেন? মানে ফেস্ট হবে, নাচা হবে, গানা হবে, মোচ্ছব হবে, এই সমস্ত কিছুর জন্য দু কোটি। আমার প্রশ্ন, নিরাপত্তার জন্য কত কোটি টাকা? কাকিমা,
না, এটা আমি আগে জানতাম। হ্যাঁ, না, এই এই যে কালচারাল জন্য যে টাকাটা যে সরকারিভাবে ঘোষণা হয়, এটা আমার জানা ছিল না। আমি জানতাম যে এটা যারা পড়াশোনা করে বা তাদের মানে চিকিৎসক থাকে, সেই ফান্ডিং থেকে এই টাকা কালচারাল অ্যাসোসিয়েশনটা, কালচারাল প্রোগ্রামটা হয়।
কাকিমা, কাকু আপনি আমাদের সঙ্গে থাকুন। আমি
এভাবে যে সরকারিভাবে কোনো কালচারাল প্রোগ্রামের জন্য হসপিটালে টাকা স্যাংশন হয়, এটা আমি জানতাম না।
এটা হচ্ছে, এটা এটাই এটাই এগিয়ে বাংলা এই মুহূর্তে। আমি আশফাকুল্লাহ নাইয়া এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আন্দোলনকারী চিকিৎসক, অন্যতম মুখ আন্দোলনের। এবং আশফাকুল্লাহ, এই মুহূর্তে আনন্দ পাচ্ছ? মানে প্রথমে গরম, প্রথমে ধমক, তারপরে চমক, এবার একটু নরম মিষ্টি নরম পাকের সন্দেশ মুখে পুড়ে দেওয়া, এই স্ট্র্যাটেজিটা কিন্তু আমার দারুণ লাগলো। কি মনে করছো, ভালো লাগলো? এই টাকা পয়সা বাড়লো, দু কোটি টাকা ফেস্টের জন্য খরচ করতে পারবে।
দেখুন, প্রথমে বলি, আমরা প্রথমেই আমাদের বিভিন্ন আন্দোলনে কিছু স্লোগান উঠে এসেছিলো, তার মধ্যে একটা অন্যতম স্লোগান ছিল, টাকা দিয়ে অপরাধী ঢাকা যায়, প্রতিবাদী কেনা যায় না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।